ঈদটা কি তোমাদের ইতিমখানাতে করলে ভালো হতো না?
তা তো আমিও চাই, কিন্তু তোমার বাবা মা যেভাবে বলল তাতে তো আর না করা যায় না। ইনশাল্লাহ কোরবানির ঈদ ওখানে সবার সাথে করব।
এখন শামীম ভাই কেমন ঈদ করতেছে আল্লাহই ভালো জানে।
আব্বাকে ফোন করেছিলাম, শামীমের তো বিয়ে হয়ে গেছে, ও বউ নাকি অনেক ভালো, মনে হয় না শামীমের ঈদ খারাপ হবে।
তবু আমার কেন জানি মনটা কেমন কেমন করে।
শুধু দুইটা দিন অপেক্ষা করো, তারপর আর এমন কিছুই হবে না। আমারও তো মনটা আর মানে না, বন্ধুটাকে যে কবে সুখে দেখবো, ইস।
আমরা নিজের হাতেই শামীম ভাইয়াকে সুখের নীড়ে বাসা করে দিব, তুমিও আর চিন্তা করো না তো।
এবার আবার ঈদের ছুটি রহিমও পেয়েছে, তিনিও বাড়িতে গেছে। রহিমের বাড়ি আবার লালমনিরহাট জেলাতে। রহিমের ছেলে মেয়ে বউ সবাই কতবার রহিমকে বলেছে শামীমকে তাদের কাছে দিতে, নিজের ছেলের মতোই তাদের বাড়িতে থাকতো, তারাই একটা ব্যবস্থা করে দিত। কিন্তু রহিম চাইতো শামীম নিজের পায়ে দাঁড়াক, নিজে কিছু করুক, তাই তো তার বাড়িতে নিয়ে আসে নাই। তবে রহিম এবার তার পরিবারের সবাইকে নিয়ে ঈদের পরের দিন শামীমের কাছে যাবে আর শামীমের বউসহ তাকে তার বাড়িতে নিয়ে আসবে। এখানেই দরকার হলে রহিমের বড় ছেলের সাথে তার বাজারে যে ফার্মেসি আছে সেখানে শামীমকে রেখে দিবে, আর কষ্ট করতে দিবে না। ছেলেটা অনেক কষ্ট করেছে। আপনাদের তো বলা হয় নাই, চাঁদের বাবার বাড়ি দিনাজপুরে, আর সে দিনাজপুরে চলে গেছে। রাতে তো চাঁদের কেন জানি চোখে ঘুম আসতেছে না, বারবার কেন জানি তার মনে হচ্ছে শামীমের কিছু একটা হয়েছে। কিন্তু শামীমের সাথে যে একবার কথা বলবে তার কোনো ব্যবস্থা নাই। না আছে শামীমের মোবাইল ফোন, না পাড়া প্রতিবেশী শামীমের সাথে কথা বলে যে তাদের কারো কাছ থেকে কিছু জেনে নিবে। চাঁদ আজ নিজে দেখেছে তার মা তার বাবার কেমন খেদমত করে। চাঁদের তার ছোট জামাইয়ের জন্য ঈদের কেনাকাটা করে রেখেছে, আর তার সবকিছু চাঁদকে দিয়েছে যেন চাঁদ বাড়ি গিয়ে শামীমকে দিতে পারে। আর চাঁদও আরও অনেক কিছু নিয়ে রেখেছে। সংসার করে, সংসারে তো সব কিছুই লাগে, আর শামীম বা কত কষ্ট করবে, তাই তো সব কিছু গোছগাছ করে রেখেছে, যাওয়ার দিন যাতে কোনো কিছু এড়িয়ে না যায়। আর বাড়ি গিয়ে দরকার হলে শামীমের পা ধরে ক্ষমা চাইবে চাঁদ। চাঁদ তো মনে মনে এখন হাজারো স্বপ্ন দেখতেছে, তাদের ছোট সংসারে একটা বাবু আসবে, আর তাকে নিয়ে শামীম আর চাঁদের হাজারো স্বপ্ন থাকবে। সুপ্রিয়ার হাতে থাপ্পড় আর তার অপমান কেন জানি আজ শামীম মেনে নিতে পারতেছে না। আজ এই ঝড় বৃষ্টির মতো যদি শামীমের সব দুঃখ কষ্ট দূর হয়ে যেত, আজ যদি শামীমের মনের ভিতরে জমে থাকা কষ্টের অবসান হতো, তাহলে নিশ্চয়ই শামীম নিজেকে অনেক ভাগ্যবান মনে করত। শামীম ওখান থেকে এসে রিক্সা গ্যারেজে রাখতে যাবে, কিন্তু শামীমের মাথায় শুধু আজকের এই ঘটনাটা বারবার মনে পড়তেছে। তাই তো শামীম আনমনে রিক্সা চালাচ্ছে, কোথায় কি আছে খেয়াল করতেছে না। হঠাৎ অনেক জোরে একটা বাজ পড়ল, আর চারিদিকের ইলেকট্রিসিটি চলে গেল, আর শামীমের রিক্সাও রাস্তার মাঝে। সেই সময় একটা ট্রাক এসে শামীমের রিক্সাসহ শামীমকে মেরে দিল। শামীমের দেহটা সেখানেই রিক্সাসহ পড়ে থাকলো। শামীম চোখে আর দেখতে পারতেছে না, শুধু শামীমের মুখের শেষ কথা এটাই ছিল, আল্লাহ। সেই সময়ই শামীমের মৃত্যু হয়। আশেপাশে যারা ছিল তারা বৃষ্টির মধ্যে দৌড়ে আসে শামীমের মৃতদেহের কাছে। সেই সময় শামীমের এলাকার আর একজন রিকশাচালক শামীমকে দেখে চিনতে পারে। রংপুরের স্থানীয় মানুষগুলো চাঁদা তুলে গাড়ি ভাড়া করে শামীমের লাশটা তার এলাকাতে নিয়ে আসে। শামীমের মৃতদেহ তার বাড়িতে রাখা হয়। রাতটা কোনোরকম পার হয়। পরের দিন সবাই ঈদের নামাজ পড়তে যায়। নামাজ পড়ে এসে শুধু গরিব মানুষগুলো শামীমের লাশ ধোয়া কাপড় পরিয়ে দেওয়া আর এতিমখানা ছাত্রগুলো বাকি কাজ করে। শামীমের জানাজাতে হাতে গোনা কয়েকটা মানুষ ছিল। যারা এলাকার ধনী তারা তো আর ঈদের আনন্দ নষ্ট করে আসবে না। একমাত্র গরিব মানুষ গরিব মানুষের পাশে থাকে। শামীমের জানাজাতে এলাকার গরিব মানুষগুলো আর শামীমের এতিমখানা ছাত্রগুলো উপস্থিত ছিল। শামীমের লাশটা শামীমের বাড়ির পিছনে কবর দেওয়া হয়। আমার মায়ের জেঠাতো ভাই যখন মারা যায় তার জানাজাতে ঠিক এমনটাই হয়েছিল। কাফনের কাপড় পরে দেওয়ার মতো মানুষ আসে নাই। শেষে আমাদের মসজিদের মুয়াজ্জেম এসে কাপড় পরায়। শামীম মারা গেছে তা এলাকাবাসী ছাড়া আর কেউ জানে না। শামীম যে মারা গেছে তার লাশটা দেখে যে কেউ কান্না করবে এমন মানুষও ছিল না। উপরওয়ালা হয়তো শামীমের নিয়তিতে মৃত্যুর সময় কান্না করার মানুষও রাখে নাই। ঈদের দিনটা কোনো রকম চলে গেল। চাঁদ ওর বাবা মা, বোন, ভাই, দুলা ভাই সবার কাছ থেকে বিদায় নিল। চাঁদ যখন তার বাবার বাড়ি থেকে নিজের বাড়ি আসতেছে তখন চাঁদের মুখটা অনেক হাসি খুশি ছিল। আজ সে তার স্বামীকে মেনে নিবে, নিজ হাতে রান্না করে আজ শামীমকে খাওয়াবে। শামীমের কষ্টের সঙ্গী হয়ে চলবে সে আজ। ভাবতেই যেন বারবার ঠোঁটের কোণে হাসি রেখা ফুটে উঠতেছে। চাঁদ আজকে নিজে নিজে ভাবতেছে বাড়ি গিয়ে কি কি করবে। মনে মনে ভাবতেছে শামীম এই দুই দিন কি খেয়েছিল, কিভাবে ছিল, তাকে ছেড়ে আসাটাও ঠিক হয় নাই। চাঁদ এরকম নানান কথা মনে মনে ভাবতো। ভাবতে ভাবতেই বাড়ি এসেই গেল। ওদিকে তৃপ্তি শাহেদ দুজনেই সৈয়দপুর বিমানবন্দর থেকে সরাসরি এতিমখানায় চলে আসলো, কিন্তু ভিতরে ঢুকলো না। এতিমখানার সামনে তো সবসময় সালাম ভাই থাকে, কিন্তু তাকে আজ গেটের সামনে দেখা যাচ্ছে না কেন কিছুই বুঝতেছে না। সবসময় তো এতিমখানা ছেলেগুলো খেলাধুলা হই হুল্লোড়ে ব্যস্ত থাকে, তাহলে আজ কেন এত নীরবতা? সুপ্রিয়া শামীমের জন্য আসার সময় অনেক কিছু নিয়ে আসলো। ইমন তো সুপ্রিয়ার পাগলামি দেখে অবাক। যেখানে কোথাও গেলে সুপ্রিয়া দেরি করে, আজ সেখানে ইমনের দেরি হলো। কিন্তু সুপ্রিয়া সেই কখন রেডি হয়ে গেছে। দুজনে রেডি হয়ে তাদের মেয়েকে সাথে নিয়ে ঠিক এতিমখানায় চলে আসলো। এসে দেখে আগে থেকে একজন ছেলে একজন মেয়ে কোলে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে। সুপ্রিয়ার কাছে মেয়েটা কেমন জানি চেনা চেনা লাগলো। রহিমও আজ তার পরিবার সহ চলে এসেছে। ওরাও এতিমখানার সামনে এসে দেখে আরও দুটো গাড়ি এসেছে। রহিম গাড়ি থেকে নেমেই দেখলো শাহেদ এসেছে, তার সাথে একটা মেয়ে আর তার কোলে একটা বাচ্চা। অপরদিকে চোখ বুলিয়ে দেখে শামীমের বেস্ট ফ্রেন্ড সুপ্রিয়া ইমনও এসেছে। রহিম সবার সাথে সবাইকে পরিচয় করে দিল। সুপ্রিয়া আর ইমনও সব সত্যি বলে দিল এবং সবাই চায় শামীম সুখে থাকুক। তখন রহিম ওদের সবাইকে নিয়ে শামীমের বাড়ির দিকে হাঁটা শুরু করে দিল।
এই তো এতিমখানা থেকে শামীমের বাড়ি মাত্র 2 মিনিটের হেঁটে যাওয়ার পথ। চাঁদ বাড়ি এসে দেখে বাড়িতে আগরবাতির ধোঁয়া, আতরের ঘ্রাণ আর বাড়িটা কেমন মরা মরা ভাব যেন। চাঁদ ভাবল কালকে তো ঈদ গেছে, তাই হয়তো এসবের ঘ্রাণ তার নাকে আসতেছে। চাঁদ ঘরে ঢুকে দেখে ঘরের কোথাও শামীম নেই আর ঘরের দরজাও খোলা। চাঁদ বাইরে বের হয়ে এসে দেখে বাড়ির সামনে রহিম এবং আরও কিছু ছেলে মেয়ে মহিলা তার সাথে।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। তা মা, শামীম কোথায়? ওকে একটু ডাকো না, দেখ কে কে এসেছে ওর সাথে দেখা করতে।
হুজুর, আমি এইমাত্র বাবার বাড়ি থেকে আসলাম, কিন্তু ঘরে কোথাও তো ও নেই। আর এনারা কারা হুজুর? এনাদের তো চিনলাম না।
এক একে সবার পরিচয় দিল আর চাঁদ সবাইকে চিনতে পারল, কারণ একদিন শামীম চাঁদকে সবার সম্পর্কে বলেছিল।
আপনারা ঘরে বসুন, ও হয়তো বা কোথাও আছে, চলে আসবে।
সেই সময় পাশের বাড়ির ভাবি বের হয়ে এসেছে, বলল শামীম আর কোনোদিন আসবে না। ওনার কথা শুনে তো সবাই অবাক হয়ে গেল।
কেন ভাবি, কি হয়েছে আর কোথায় গেছে?
না ফেরার দেশে।
মানে?
শামীম গত পরশু রংপুরে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, আর গতকাল ওর দাফন হয়েছে। তোমার ঘরের পিছনে ওর কবর দেয়া হয়েছে।
সবাই যে আকাশ থেকে পড়ল। আর চাঁদ এই কথা শুনে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে গেল। বাকিরা দৌড়ে বাড়ির পিছনে গেল, গিয়ে দেখে সত্যি একটা নতুন কবর, তার মানে এটাই শামীমের কবর।
আব্বা, তুই কি আমার উপর রাগ করছিস? দেখ না বাবা, আমি তো এসেছি তোকে নিতে, তোকে আর কোনো কষ্ট পেতে দিব না। ওঠ না বাবা।
এই ভাই, ওঠ না, আমাকে না কথা দিয়েছিলি 7টা বছর আমার জন্য অপেক্ষা করবি, তাহলে কেন আমাকে ছেড়ে গেলি? তোর জন্য আমি অনেক কিছু করে রেখেছি। এ ভাই ওঠ না, তোর কষ্ট যে আমার সহ্য হয় না। ও ভাই ওঠ, আমি আর তোকে কোনো কষ্ট পেতে দিব না রে।
আমাকে আব্বা বলে ডাকবি না, আমার কাছে আসবি কে আসবে আমার কাছে? ওই বাপ ওঠ না, দেখ না তোর জন্য এবার সুখটা আমার হাতে করে এনেছি। দেখ তোর আব্বা তোর জন্য কত কি করছে। বাপ ওঠ, এভাবে নীরবে শুয়ে থাকিস না।
ইমন আর সুপ্রিয়া যেন বোবা হয়ে গেছে, তাদের যেন কথা বলার ভাষা হারিয়ে গেছে। দুজনকেই বলা শামীমের কিছু কথা তখন তাদের মনে পড়ে গেল। এই তোরা কি জানিস, একদিন আমার নিয়তি আমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে তখন চাইলেও তোরা আমাকে ধরতে পারবি না। আর তোরা দুজন এমন আফসোস করবি, তোদের দুজনের চোখে তখন সাগর সমান পানি থাকবে, আর আমি সেই জায়গা থেকে তোদের দুজনের চোখের জল দেখব। <laughs>
ওই স্বার্থপর, এটাই কি তোর নিয়তি ছিল? বল আমাকে। দেখ আজ সত্যিই কান্না করতেছি রে। আমাদের চোখের জল দেখেও কি তোর মায়া হয় না?
তুই কি একটিবার আমাদের ক্ষমা চাওয়ার সুযোগ দিবি না? আমরা কি সারা জীবন অপরাধী হয়ে বেঁচে থাকবো রে? ওই সবাইকে সুখী করতে গিয়ে আজ তুই কেন এভাবে কষ্টে থাকবি? দেখ না, তোর সুপ্রিয়া তোর কাছে ফিরে এসেছে, তোকে আর কোনো দিন ভুল বুঝবে না। তোর সব কথা আমি শুনবো রে। আয় না ফিরে আমার কাছে। আমার মেয়েকে না কোলে নিতে চাইছিলি, ধর আমি নিজেই দিতেছি, নে না কোলে আমার মেয়েকে।
রহিমের মনে পড়ে যায় শামীমের বলা কথা, আব্বা আমাকে সবসময় দূরে ঠেলে দিতে চাও, একদিন আমারও সময় আসবে, এমন দূরে যাব শত ডাকলেও কাঁদলেও আমাকে পাবে না। আজ তোমার কাছে আছি বলে আমার কদর করতেছো না, যেদিন থাকবো না সেদিনই বুঝবে কি হারালে জীবনে।
বাবা রে, তুই এভাবে আমাকে রেখে এত দূরে চলে যাবি তা কখনোই ভাবি নাই রে।
শাহিদের মনে পড়ে, শোন তুই আমার ভাই না? একটা ভাই আর একটা ভাইয়ের জন্য নিজের সুখটা না হয় ত্যাগ করলো। তুই যেদিন অনেক বড় হবি আমাকে তোর সাথে সাথে রাখবি, বুঝলি? আমার না জীবনে কেউ নাই রে, তুই তো আমার ভাই, আমাকে কি তোর কাছে রাখতে পারবি না? নাকি তুই সেই সময় এতিম বলে আমাকে ওই দূর আকাশে পাঠিয়ে দিবি? জানিস ভাই, জীবনে শুধু তুই আর আব্বা ছাড়া আমার কেউ নাই রে। তোদের ছাড়া থাকতে আমার অনেক কষ্ট হয় রে।
এ ভাই, এ ভাই, তুই না আমার সাথে থাকবি বলেছিলি? দেখ না ভাই, আজ আমি তোকে আমার সাথে নিতে এসেছি। হায় ভাই, আমি নিজেও যে তোকে ছাড়া একটু ভালো নাই। এ ভাই আয় না আমার কাছে, আমি তোকে আমার সাথে রাখবো, তোর সব কষ্ট দূর করে দেব।
বাড়ির পাশের ভাবিটা অনেক কষ্টের চাঁদের জ্ঞান ফিরিয়ে দেয়। চোখে পানি শুকনো মরিচ আগুনে পুড়ে চাঁদের নাকে ধরে জ্ঞান ফিরিয়ে আনলো। চাঁদের জ্ঞান ফিরে আসার পর চাঁদ উঠে দৌড়ে শামীমের কবরের পাশে শুয়ে কান্না করতে থাকে।
ওই ওঠো না, দেখো না, আমি তোমাকে মেনে নিয়েছি। আমি আর কোনো দিন তোমাকে খুনি বলবো না, তোমাকে আর মাটিতে মাদুর পেতে বিছানা করে থাকতে বলবো না। আমার বিলাসিতা লাগবে না, তুমি হলেই আমার হবে। আর তোমাকে জোর করে রিক্সা চালাতে পাঠিয়ে দিব না। আমি তোমার জন্য পাঞ্জাবি কিনে রেখেছি, সেটা পরবো না। সারা জীবন কি ওইসব দান করা কাপড় পরে থাকবে? আমি তোমাকে মেনে নিয়েছি তো। তোমার বুকে মাথা রেখে ঘুমাবো। ওই তোমার মুখের ঘাম আমার শাড়ির আঁচল দিয়ে মুছে দিব। আজ অন্তত একটা কথা বলো না। আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না যে। তুমি আমাকে ক্ষমা করেও দিলে না। তোমার জীবনে আমি থাকবো, তোমাকে একা থাকতে দিতাম না। আসো না, দুজনে ছোট্ট একটা সংসার সুন্দর করে সাজাই।
জানেন আমার না জীবনে সত্যিকারের কেউ নাই। আশেপাশের মানুষের কাছে শুনি বাবা মায়ের পর নাকি বউ খুব আপন হয়, স্বামীর দুঃখ কষ্টের সঙ্গী হয়। আপনি কি হবেন আমার সুখ দুঃখের সাথী? জানেন ওই যে ভাবিটা আছে না, তাকে মাসুদ ভাই বউ বলে ডাকে। আমি কি একবার আপনাকে বউ বলে ডাকতে পারি? আপনাকে না আমার অনেক আপন মনে হয়, কারণ আপনি তো আমার বউ। কিন্তু আপনিও অন্য সবার মতো আমাকে ভুল বোঝেন। আমাকেও আপনি খুনি এতিম বলেন। আমি কি নিজে থেকে এতিম হয়েছি বলেন তো? কেউ কি চায় সে এতিম হোক? কিন্তু আমার নিয়তি আমাকে এতিম বানিয়ে দিয়েছে। আপনি এখন আমাকে এতিমের বাচ্চা, খুনি এসব বলেন না, তখন না আমার ভিতরটা ছিঁড়ে যায়। একদিন সত্যি এমন জায়গায় চলে যাব চাইলেও আর ফেরাতে পারবেন না।
ওই আমি তোমার জীবনের সাথে সারা জীবন জড়িয়ে থাকবো তো। কে বলেছে তোমার আপন কেউ নেই? আমি তো আছি। পাশের বাড়ির ভাবিকে যেমন মাসুদ ভাই বউ বলে ডাকে, তুমিও আমাকে বউ বলে ডাকো না। আমি তোমাকে আর খনি এতিম বলবো না, তোমাকে আর আঘাত দিয়ে কথা বলবো না। উঠে আসো না তুমি, তোমাকে আমি স্ত্রীর অধিকার দিব তো।
এভাবে আমাকে ছেড়ে চলে যেতে পারলে তুমি?
সবাই চাঁদের কথা শুনে অবাক হয়ে গেল। সবাই তো ভেবেছিল বিয়ে করে অন্তত শামীমের দুঃখ কষ্ট দূর হয়ে গেছে, কিন্তু তাদের সবার ধারণা ভুল।
আমি যদি তোকে শহরে পড়াশুনো করাতে না পারতাম তাহলে আজ তুই আমার সাথে থাকতি।
সেদিন যদি তুই আমাকে না পাঠিয়ে নিজে চলে যেতি, তাহলে আজ তুই বেঁচে থাকতি রে।
আমি যদি তোকে অপমান আঘাত না করতাম তাহলে আজ তুই বেঁচে থাকতি।
আমার কারণে তুই মরে গেলি। আমার খুনের সাজা তুই যদি ভোগ না করতি তাহলে আজ তুই বেঁচে থাকতি।
সবার ধারণা ভুল। আমি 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 যদি সেদিন জোর করে ওকে রিক্সা চালানোর জন্য রংপুর না পাঠাতাম তাহলে আজ সে বেঁচে থাকতো।
সত্যিকারের অপরাধী কে তা খুঁজে পাওয়া দুষ্কর। তবে আজ শামীম সবার আড়ালে হয়ে খুব হাসতেছে আর বাকি সবাই কান্না করতেছে। এইটাই তো নিয়তি। উপরওয়ালা উপর থেকে যার যার যেমন নিয়তি তা সেট করে দিয়েছে।